দিনে জুম্মা মুবারক। আজ শুক্রবার। আপনাদের সামনে যে cartoon নামে পরিচিত, আমার cartoon চ্যানেলের পক্ষ থেকে আমি লাইভে এসেছি। প্রথম সবাইকে জানাই এসকে ইপুস কার্টুনের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আপনাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন। যারা আমার পাশে আছেন, পাশে থাকবেন, আর পাশে যারা আছেন তাদেরকে জানাই লাল গোলাপ শুভেচ্ছা ও অভিনন্দন। সবাইকে এসকে ইপুস কার্টুনের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা। আজকে সবাইকে মজা করব নিয়ে একসাথে আড্ডা দেব, এটাই নিয়ে আজকের লাইভটা শুরু করছি। যারা লাইভে যুক্ত হন নাই, যুক্ত হয়ে যান। আর যারা অনেক দূর দূরান্ত থেকে লাইভে যুক্ত হন, সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন আমাদের পাশে থাকার জন্য। সবাই লাইভে যুক্ত হবেন। আমার আগের লাইভটা অটোমেটিকলি কেটে গেছে নেটওয়ার্ক, আমি আন্তরিকভাবে দুঃখিত, এজন্য আবার ফিরে এলাম লাইভে। আপনারা যারাই এখনো লাইভে যুক্ত হন নাই, যুক্ত হয়ে যাবেন, আর যারা লাইভে যুক্ত ছিলেন, আবার যুক্ত হয়ে যান। যারা এখনো লাইভে যুক্ত হন নাই, যুক্ত হয়ে যান। আর যারা সবসময় আমাদের পাশে আছেন, সবসময় আমার লাইভ দেখেন, তাদেরকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদের সহযোগিতার মাধ্যমে আমি এগিয়ে যাব। আপনাদেরকে নিয়েই আমি অনেক দূরে এগিয়ে যেতে চাই। সবাই আমাকে সাপোর্ট করবেন। আর যদি আপনাদের কাছে আমার cartoon ভিডিওগুলো ভালো লেগে থাকে, তাহলে like, comment, share করতে ভুলবেন না। যারা লাইভে এসেছেন, লাইক করেন, ডাবল টাচ করে লাইক করেন, আর নতুন হলে সাবস্ক্রাইব করবেন, আর আমাদের সাথে যোগাযোগ কমিউনিকেশন বাড়িয়ে নিন। আপনাদের পরিচয় দেন, আমার পরিচয়ও নেবেন। ইনশাল্লাহ আপনাদের সাথে আমার ভালো একটা ফ্রেন্ডলি হয়ে যাবে।
যারা এখনো লাইভে যুক্ত আছেন, লাইক করেন নাই, লাইক করেন। আর সবাই তো একটা লাইভ থেকে আরেকটা লাইভে চলে যান, একটু সময় দেন, আমাদের সাথে একটু কমিউনিকেশন করেন, আপনারা আমার সাথে পরিচয় হোক, আমিও পরিচিত হই আপনাদের সাথে। যারা আমার cartoon ভিডিওগুলো দেখেন তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা লাইভে এখন জয়েন করেছেন তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদের প্রতি অনেক অনেক ভালোবাসা। আপনারাও আমাকে সাপোর্ট করবেন, আমিও আপনাদেরকে সাপোর্ট করব। আর যারা আমার cartoon ভিডিওগুলো ভালোবাসেন তারা একটু কমেন্ট করে বলবেন। আমার সাথে যোগাযোগ করেন। একটু নেটওয়ার্কের ইস্যুর কারণে অনেক সময় অনেক কিছু ইয়ে করে, অনেক সময় প্রবলেম করে, লাইভে সমস্যা করে। সবাই কমেন্ট করেন, স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করেন, স্ক্রিনে ডাবল টাচ লাইক করেন। যারা লাইভে যুক্ত হয়েছেন কমেন্ট করেন, যারা লাইভ যুক্ত হয়েছেন কমেন্ট করেন। যারা আমাদের নতুন একটু কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দেন আপনারা আমার সাথে। যারা লাইভটিতে আছেন, যারা লাইভে যুক্ত আছেন লাইক করেন, ডবল টাচ করে লাইক করেন। লাইভে যুক্ত আছেন লাইক করেন, কমেন্ট করেন, কমেন্ট করেন। যারা লাইভে যুক্ত আছেন কমেন্ট করেন। আর যারা cartoon ভিডিওগুলো ভালোবাসেন একটু বলবেন, যারা বেশি বেশি করে cartoon দেখেন একটু বলবেন। কে কোন জায়গা থেকে লাইভে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করে জানিয়ে দেবেন। আপনাদের সাথে আমাদের বন্ধুত্ব হোক। কি কমেন্ট করবেন না? কমেন্ট করেন, প্লিজ কমেন্ট করেন। যারা এখনো লাইক করেন না লাইক করেন, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করেন, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করেন। আবার আপনাদের মাঝে লাইভে যুক্ত হলাম।
স্ক্রিনে ডবল টাচ করে লাইক করেন, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করেন। যারা কোনো লাইভটা লাইক করেন নাই, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করেন, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করেন। আবার আপনাদের মাঝে চলে এলাম। যারা এখনো cartoon ভিডিওটি দেখেন নাই, দেখবেন। সবাই কমেন্ট করেন, সবাই কমেন্ট, সবাই কমেন্ট করেন। যারা এখনো লাইক করেন নাই, লাইক করেন, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করেন। যারা লাইভে যুক্ত হচ্ছেন, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করেন আর কমেন্ট করে জানিয়ে দেন। কমেন্ট করেন। যারা লাইভে যুক্ত আছেন কমেন্ট করেন। যারা ফার্স্ট থেকে এখন পর্যন্ত লাইভে যুক্ত আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা লাইভে যুক্ত আছেন কমেন্ট করবেন।
যারা লাইভে যুক্ত আছেন প্লিজ ডবল টাচ করে লাইক করেন। আপনাদের মাঝে আবার ফিরে এলাম, লাইক করেন। যারা এখনো লাইক করেন না লাইক করেন, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করেন। হাই, হ্যালো, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। সুমাইয়া আপু কেমন আছেন? সুমাইয়া আপু কেমন আছেন? যারা লাইভে যুক্ত আছেন কমেন্ট করবেন। হ্যাঁ, গতকালকে আপনি হঠাৎ করে চলে গেলেন, বলে গেলেন না। হ্যাঁ, আপনি ভালো আছেন? খাওয়া দাওয়া করেছেন? সকালে নাস্তা করেছেন? যারা লাইভে যুক্ত আছেন কমেন্ট করবেন। আর যারা এখনো লাইভটা লাইক করেন নাই, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে দেন। সুমাইয়া আপু একটা লাইক করে দেন, ডবল টাচ, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে দেন। যারা লাইভে যুক্ত আছেন কমেন্ট করেন। নো নো কেন খাওয়া দাওয়া করেছেন না? যারা লাইভে যুক্ত আছেন কমেন্ট করবেন। সকালকে নাস্তা করেছেন? অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইক দেওয়ার জন্য। ইন্ডিয়া থেকে সুমাইয়া আপু লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক শুভেচ্ছা।
নো, খাওয়া দাওয়া করেন নাই, সকালকে নাস্তা করেন নাই? আপনাদের তো এখন মনে হয় 9:30, 9:30 নাকি না 9টা 40, 39-এর মতো। নো, নো, কি নো? সকালকে নাস্তা করেছেন না, এটাই তো। যারা লাইভে যুক্ত আছেন কমেন্ট করেন। ইন্ডিয়া থেকে যারা লাইভে যুক্ত হচ্ছেন কমেন্ট করেন। সুমাইয়া আপু, আপনি কি করেন? লেখাপড়া করেন না জব করেন? যারা লাইভে যুক্ত আছেন কমেন্ট করবেন। ইয়েস, কোন ক্লাস? কোন ক্লাসে পড়েন? যারা লাইভে যুক্ত আছেন স্ক্রিনে ডবল টাচ করে লাইক করবেন, কমেন্ট করবেন। 10-এ, ও, তাহলে তো সামনে এসএসসি পরীক্ষা আছে। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। আপনার ফ্যামিলির সবাই কেমন আছেন? ফ্যামিলির সবাই কেমন আছেন? গতকাল প্রথম পরিচয়। এই তো ইমোজি, অনেক সুন্দর সুন্দর ইমোজি, অনেক ভালোবাসা দিয়েছেন, অনেক সুন্দর লেগেছে। হ্যাঁ, হ্যাঁ, আপনাদের অনেক অনেক ভালোবাসা আছে। আপনাদের প্রতিও আমার ভালোবাসা অবিরাম। অনেক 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 ভালোবাসা রয়েছে। অনেক অনেক শুভেচ্ছা আপনাদের। আপনারা যেভাবে সাপোর্ট করছেন, এভাবেই সাপোর্ট করে যাবেন, ইনশাল্লাহ আমরা সবাই এগিয়ে যাব। <laughs> ভালো, ভালো। হ্যাঁ, হ্যাঁ, আপনারা পাশে থাকলেই তো কথা বলার ইচ্ছা হয়। হ্যাঁ ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, ভালো আছি। হ্যাঁ, মুজাক্কির, ভালো আছি। আপনারা কেমন আছেন? এই তো মুজাক্কির লাইভে যুক্ত হয়েছে। যারা লাইভে যুক্ত আছেন, কমেন্ট করবেন, স্ক্রিনে ডবল টাচ করবেন। সুমাইয়া আপু, আপনার ফ্যামিলির সবাই কেমন আছেন?
ঠিক আছে মুজাক্কির, ঠিক আছে, ঠিক আছে। মুজাক্কির, ঠিক আছে। সবাই লাইক করেন, যারা এখনো লাইক করেন নাই লাইক করেন, আর যারা আমার চ্যানেল নতুন প্লিজ সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব না করলে। আর যারা এখনো আমার চ্যানেলে যুক্ত হন নাই, যুক্ত হয়ে যাবেন। সবাইকে অনেক শুভেচ্ছা ও অভিনন্দন লাইভে যুক্ত হওয়ার জন্য। আমাদের মাঝে আরো একজন যুক্ত হয়েছেন, ইতুষি, ইতুষি আপু না, ইতুষি রিন, আপনার নামটা কি? হাই হ্যালো, আপনার নামটা কি একটু বলবেন? যারা লাইভে যুক্ত হচ্ছেন প্লিজ কমেন্ট করবেন। ইতুষি রিন, ইতুষি রিন, আপনার নামটা বলবেন। যারা লাইভে যুক্ত আছেন কমেন্ট করবেন। হ্যাঁ, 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 দেখতে পাচ্ছি অনেক অনেক কমেন্ট করছে মুজাক্কির, অনেক অনেক কমেন্ট করছে। হ্যাঁ মুজাক্কির, চালিয়ে যাও, চালিয়ে যাও। যারা লাইভে যুক্ত আছেন কমেন্ট করবেন। সুমাইয়া আপু লাইভে যুক্ত আছেন? ইতুষি আপু না ভাই, ইতুষি রিন আপু না ভাই, একটু কমেন্ট করে জানিয়ে দেবেন আপনার নামটা কি, কেমন আছেন? যারা লাইভে যুক্ত হয়েছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনো লাইক করেন নাই, লাইভটা লাইক করে দেন, স্ক্রিনে ডবল টাচ করেন। হ্যাঁ, সুমাইয়া আপু, হ্যাঁ, হ্যাঁ, আপনার বাড়ি, ফ্যামিলির সবাই কেমন আছেন? আপনার ফ্যামিলির সবাই কেমন আছে একটু বলবেন। হ্যাঁ, আজকে তো শুক্রবার, ফ্রাইডে, ফ্রাইডে থাকায় তো সবাই, সব স্টুডেন্ট তো আজকে স্কুল বন্ধ থাকার কারণে সবাই তো ইয়ে করছে, ফ্রি আছে। যদি ফ্রি না হতো তাইলে তো আপনাদেরকে পেতাম না।
ফ্রাইডে না হলে তো পেতাম না। Thank you, thank you so much. Like দেওয়ার জন্য thank you so much. হ্যাঁ, মুজাক্কির বাংলাদেশ আর ফিলিস্তিনের পতাকা, হ্যাঁ। সুমাইয়া আপু, আপনার বাড়ির সবাই কেমন আছেন? হ্যাঁ মুজাক্কির, খুব ভালো লাগছে কমেন্ট করায়। যারা লাইভে যুক্ত আছেন কমেন্ট করেন। ইতুষি আপু না ভাই একজন কমেন্ট করেছিলেন, হাই হ্যালো, আপনি লাইভে যুক্ত থাকলে একটু কমেন্ট করবেন। যারা লাইভে যুক্ত আছেন কমেন্ট করবেন। ইতুষি ভাই না আপু একজন কমেন্ট করেছিলেন, একটু কমেন্ট করবেন লাইভে যুক্ত থাকলে। যারা আমার চ্যানেলে নতুন প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, কি হয়েছে সুমাইয়া আপু, কি হয়েছে?